আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে দেখেন এখানে ডাল ভিজাইছি, আর আজকে কিন্তু দ্বিতীয় রমজান। তো ইফতারি বানানোর জন্য ডালগুলো ভিজায় রাখছি আগে। আর এই যে মাছ, আসলে আজকে কিছুটা মাছ কিনলাম, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ ছাড়া ফ্রিজে আর কোনো মাছ নেই। আর আসলে এই মাছগুলো আর কারোর খেতেও ইচ্ছা হচ্ছে না, এই জন্য আমি বাজার থেকে কিছু ছোট রুই মাছ আর কিছু বড় রুই মাছ কিনে আনলাম। তো এই রুই মাছগুলো, ছোটো রুই মাছগুলো অনেকে বাটা মাছ বলে, আর এই রুই মাছগুলো কিন্তু একবারে ছোট না, মোটামুটি বড় মিডিয়াম সাইজের। তো ক্যামেরায় এমনই দেখাচ্ছে। আর এই যে এখানে আছে মুরগি, মুরগি কিনছিলাম, তো মুরগিটা কেটে ধুয়ে পলিথিনে রেখে দিয়েছি, ফ্রিজে রাখবো। তো যাই হোক, ফ্রিজে করার পরে বিকালবেলা চলে আসছি। দেখেন এখানে কিন্তু আমি পেঁয়াজু ভেজে নিচ্ছি ওই যে ডালটা দিয়ে। আর এই যে খেজুর, দুইটাই খেজুর ধুইছে আমার মেয়ে। আর এই যে এখানে আছে শসা আর হচ্ছে আপনার ছোলা ভুনা। তো ছোলায় আজকে আলুর পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে, আলুটা একটু বেশি দেওয়া হয়েছে। আর এই যে শরবত, আর ভিডিও কিন্তু আমি করিনি, ইরিনা করছে, যার কারণে এই অবস্থা। আর পেঁয়াজিটা অনেক বেশি মজা হয়েছে। আসলে পেঁয়াজিতে আপনার ওই ডালটা কি খেসারি ডাল বলে, খেসারি ডাল আর ওই যে বেসন দিয়ে ওই পেঁয়াজুটা বানালে খুবই মজা হয়। তো ইফতারি শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ ভুনা, আমি কিন্তু এই মাছগুলো ভুনা করছি। মাছটা যে এত বেশি টেস্ট বলার বাহিরে। অনেক সময় ছোটো মাছ মজা লাগে না, কিন্তু মাছগুলো মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। আর এইভাবে ভুনা করার পরে আসলে অনেক মজা হয়েছে। তো এই যে আমরা কিন্তু, আমি আর ইরিনা খেতে বসে গেছি। তো এখানে আছে পেঁপে আলু ভর্তা একসাথে, আর লাল বিট কপি ভাজি, আর হচ্ছে মাছ ভুনা। তো এই ছিল আজকে আমাদের খাবার আর কি, দুই রাত্রের খাবার, সেহরি এবং আর কি রাতের খাবার। তো পেঁপে আলু এভাবে একসাথে ভর্তা মাখলে অনেক বেশি মজা লাগে। আর এতে একটু ধনে পাতাও দেওয়া যায়। এতে চাইলে মাছও দেওয়া যায়, মাছ বেছে, কাটা বেছে অন্য অন্য মাছ বা চিংড়ি মাছ, যে কোনো মাছ, মাছ দিলে আরও বেশি মজা হয়। আর এই পেঁপে ভর্তাটা আমি, আমার বাসার সবাই ভীষণই পছন্দ করে। ইরিনার বাবা, ইরিনা বলছে আম্মু আর কিছুই লাগবে না, এই পেঁপে ভর্তাটা এত বেশি মজা হয় যে তুমি এত কিছু কেন রান্না করছো। পেঁপে ভর্তা অনেক ভালো লাগে। পেঁপে আর আলু, শুধু পেঁপে ভর্তা করলে হয়তো বা এত বেশি মজা লাগে না, তবে পেঁপে আর আলু একসাথে ভর্তা করলে অনেক ভালো লাগে। তো এই তো মাছটা দিয়ে কিন্তু আমি খাচ্ছি, আর মাছটা কিন্তু অনেক অনেক মজা লাগছে। ছোটো মাছ, আমি ভাবছিলাম কেমন লাগবে না লাগবে, তো মাশাআল্লাহ ভালোই মজা লাগছিল। তো আমি খাচ্ছি, আর এখানে আয়শাও খাবে, সেজন্য আয়শা কিন্তু চলে আসছে। আসলে রোজার দিন, প্রথম রোজার দিন, এই দুই দিন আমি আসলে ভিডিও ছাড়তে পারি না, তার কারণে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি আর ভিডিও ছাড়াও হয়নি। আর আয়শাও খাবে, সেজন্য ও বসে গেছে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।